বাড়ির উপরে গাছ পড়ে ক্ষতিগ্রস্ত পরিবার, পুলিশের দ্বারস্থ বিধবা। বাড়ির উপরে গাছ পড়ে সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে একটি পরিবার। কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, পাশের বাড়ির পুকুর পাড়ে থাকা একটি গাছ অপরিকল্পিতভাবে কাটতে গেলে গাছটি মহিলার বাড়ির বেশ কয়েকটি সুপারি গাছ সহ অন্যান্য গাছপালা ভেঙে একটি নারকেল গাছের ওপরে পড়ে। এতে সদ্য বিধবা মহিলার কুড়েঘরটি সম্পূর্ণ ভেঙে যায়। ঘটনায় প্রাণ রক্ষা হয় দুই শিশুসহ বিধবা মহিলা ও তার শাশুড়ি। ঘটনা কাছাড় জেলার ধলাই দুলাল গ্রামে। ওই গ্রামের বাসিন্দা প্রয়াত রাজীব রায়ের স্ত্রী জলি রায় দুই শিশু সন্তান ও শাশুড়িকে নিয়ে থাকতেন কুঁড়ে ঘরে। পাশের বাড়ির প্লাবন রায় সহ পরিবারের সদস্যরা বাড়ির পুকুর পাড়ে থাকা একটি বিশাল শিমুল গাছ কাটতে গেলে গাছটি পড়ে গিয়ে মহিলার পুরো বাড়িটির চিত্র পাল্টে দেয়। বাড়ির উপরে গাছ পড়ে বাড়ির ভেতরে সব সামগ্রী নষ্ট হয়। পরবর্তী সময়ে স্থানীয় নাগরিকদের সহযোগে প্লাবন রায় ক্ষতিপূরণ সহ বাড়ি নির্মাণ করে দেওয়ার প্রতিশ্রুতি দেন। গত চার দিন ওই বিধবা মহিলা ও তার দুই শিশু সন্তান ও শাশুড়ি মাকে নিয়ে পাশের বাড়ির বারান্দায় রাত্রি যাপন করছেন। পরবর্তীতে ক্ষতিপূরণ ও বাড়ি মেরামত করে দেওয়ার কথা জিজ্ঞাসা করলে প্লাবন ও তার পরিবার অস্বীকার করে। এই নিয়ে অসহায় বিধবা মহিলা স্থানীয় ভিডিপির দ্বারস্থ হলে স্থানীয় ভিডিপি সম্পাদক প্রীতম নাথ অন্যান্য ভিডিপি সহ বিধবা মহিলাকে নিয়ে পুলিশের দ্বারস্থ হন। মহিলার এজাহারের ভিত্তিতে ধলাই পুলিশের assistant sub inspector Santosh Das ঘটনাস্থলে সরেজমিনে তদন্ত করেন। স্থানীয় মানুষ সহ ওই মহিলা জানান, গাছ পড়ে ঘরটি বিধ্বস্ত হয়ে যাওয়ায় পুরো উপায়ন্তরহীন হয়ে পড়েছে পরিবারটি। খুব শীঘ্রই ব্যবস্থা গ্রহণের মাধ্যমে ক্ষতিপূরণ সহ গৃহটি নির্মাণ করে দেওয়ার দাবি জানান স্থানীয় মানুষ সহ বিধবা মহিলা।
মানে কিছু কইবার তোমার যেটা আসা যেটা আসলে মানে
আমার জামাইও নাই, জামাই মারা গেছেন। আর ছোট ছোট বাচ্চা দুইটা লইয়া মানুষের বাড়িতে কাজ কাম করিয়া খাই। কিনারও তারা গাছ ফালাইয়া আমার ঘরের উপরে গাছ ফালাইছে। আমরা ঘরে আসলাম না কইয়া ফালাই দিছেন, পরে ধরিয়া পার হয়েছি। কিতাব কথা এখন নির্ভয় হয়ে আছি। তারা এখন গরুর বানাই এটা না।
খাটিতরা।
না কিতা কইবা?
হঠাৎ উড়ুত করে উঠিছে, ডাল পড়ছে গড়ের উপরে, ফাটিয়া চাল দৌড়ে দৌড়ে বার হয়েছি। বার হইয়া দেখি এটা শিমুল গাছ পড়ছে, বুঝছে না নি? আর এরপরে কিতা করছেন, গাছ পড়ার পরে ডালতা কাটি দিছে, বাঁশের মাঝে আড়ি লাগাইয়া আড়ি করে চাষি চাষি কতখান কাটিছেন, কাটিয়া আর খন কিতা তারা আমরা বড়ি ক্ষতিপূরণ বড়ি দিমু। আর আমরা সঙ্গে সঙ্গে বিডিপি জানাইয়া দিছি, তারাও কইছেন না বিচার আছে, দেখি বিচার কিতা কইন না কইন। এখন আইছে খাইল খইয়া খইয়া এখন একবারে মুর হুসকি দিলাইছে, হুসকি দিয়া এখন আর কইন না, যেটা যেটা সিঁড়ি বার সিঁড়ি লাইও, পারতাম না কিচ্ছু বড়ি দিতাম। ও এখন আমরা কিতা কর্ম আশ্রয় লইছি গিয়া থানাত। আর ঘরের যত মাল আসলো এটা সারা কোন দিকে কোন দিকে কিতা করছেন তারা এটাও কইতাম পারতাম না।
গাছ কে কাটছে?
তারা কাটিছেন প্লাবন আর বিনা, তারা কাটাইছেন। আর ওই যেন ইন্দিরার যে টাকা তিন কিস্তিতে উঠিছিল বার যে ঢুকিছিল, এগুন এগুন তোর পাত্তা নাই, আটচল্লিশ হাজার সাতশো টাকা এগুন তোর পাত্তা নাই।
আমি বিডিবির নায়ক। তে আজকে এখানে একটা গাছ মানে আজকে দুই দিন আগে থেকে একটা শিমুল গাছ একটা পড়ছে, মানে প্লাবন রায় আর বিনা রায় তারা গাছটা কাটাইছে আর অন্য একজনের ঘরে পড়ছে। তে ও বাবদে মানে তারা ক্ষয়ক্ষতি হয়েছে, ঘরটা পুরা চুরমার হয়ে গেছে গিয়া। তে তারা মানে আমরা বিডিবির দ্বারস্থ হয়েছিল, যার ক্ষতি হয়েছে। তে বিডিবির দ্বারস্থ হওয়ার পরে গিয়া আমরা মানে দুনো পক্ষরে আমরা বিডিবির নায়ক, প্রেসিডেন্ট, সেক্রেটারি মিলিয়ে আমরা মেম্বার মিলিয়া আমরা একটা বৈঠক করার লাগে আমরা তারা ডাকাইছিলাম। তখন গিয়া তারা মানে ঘরে নাই কইছে, তারা আইতে পারতো না কইছে, সময় নাই, এখন আমি ব্যস্ততায় আছি কইছে। এটা সত্ত্বে একদিন তো গেল। তো পরের দিনও আবার আমরা প্রেসিডেন্টে দেখাইছিলা, মানে কিরকম হইলো, তুমি তো কালকে টাইম লইছিলা, আজকে পারতাই না কইয়া, তুমি বাগাত আছো কইয়া। তে আগামী কালকে কয় কিতা হে শিলচর আছে, আর পরের দিন কয় কিতা আজকে রাজশ্রী পূজা আছে, তারা টাইম নাই। একজন মানুষের গড় হারা করিয়া হে এখন কই তাকের কই খার কই রর, ছোট ছোট দুইটা বাচ্চা আছে, তার বাবা মারা গেছে এক বছর হইছে, আর ছোট ছোট দুইটা বাচ্চা আছে, আর তারা ইনকাম করার মতো মানে সোর্স নাই। মায়ে মানে ঘরে মানুষের ঘরে কাজ করিয়া তারারে খাওয়ায় আর কি। তো ওই হিসাবে আজকে তিন দিন চার দিন হয়ে গেল, তারা কোনো সুরাও পান না। গতিকে মানে তারা আমরা বিডিবি দ্বারস্থ হয়েছিল, তারা ডাকাইছিলাম, তারা তো ডাকানির পরে তারা আইছে না। না হওয়া সত্ত্বেও উল্টা তারা আরো চ্যালেঞ্জ করে কি তা কত কেস মামলা খেলাইছি আর কত পুলিশ দেখছি। এখন তো তারা যখন অত কেস মামলা খেলাইছে, পুলিশ যখন দেখছে আমরা তো বিচার করতে পারছি না বিডিপি, তখন মানে তারা কইছে তোমরা তোমরা যে মানে রাস্তায় আটটায় তোমরা আটো, যেখানে যে যেখানে ন্যায় পাইবে ওদিকে যাও।
আচ্ছা, তখন যখন তারা গাছ কাটিয়ে ফেলাইছে, তখন আমার মেম্বার, বিটিপি মেম্বার মিত্রজিৎ রায় তখন আমার সঙ্গে সঙ্গে ফোন করছে যে কাকু, এরকম এরকম তারা তো গাছ কাটিয়া ঘরের উপরে ফেলাই দিছে। তখন আমি আমার সেক্রেটারি জানাইছি ওইরকম ঘটনা, বা আমার নায়ক নায়করে জানাইছি যে এরকম ঘটনা। তখন তারা কইছি, তোমরা জয় ঝগড়া করিও না, যে এটা আফুসে এটা একটা মীমাংসা আমরা করিয়া নিয়ে দিতাম পারি, চেষ্টা করবো। তো এরপরে তারা এখানে এরকম রইছে। তখন আমি মানে আমরা আইছি, সন্ধ্যা হয়ে গেছে গিয়া। তারপরে দেখছি এরকম কন্ডিশন যে গরুর উপরে গড়টা যদি গাছটা পড়তো, তো যারা মানে মানুষ আসলা তারা একদম জায়গা শেষ হয়ে যায়, কিন্তু তারা দৌড়িয়া বাইরে নিয়ে তারা মানে রক্ষা পাইছে। এরপরে আমি প্লাবনরে ফোন করছি, হ্যাঁ, যে এরকম এরকম ঘটনা। প্লাবনে কইছে, ও কাকু, এরকম এরকম যে গাছ কাটিছে ওরকম হইছে, ঠিক আছে, আমি বানাইয়া তারারে দিলাইম, ঘরটা বানাইয়া দিলাইম।
প্লাবন মানে যে গাছ কাটে।
আমি বলছি, ঠিক আছে, বানাইয়া দেও, আর তারা যেরকম মানে শান্তি পায়, তারা তো ক্ষতিপূরণ হইছে, তো এইরকম তুমি তারার একটা বুঝ দিও। এরপরে আমরা বিডিপি আলাপ করছি, করিয়া কইলাম যে এইটা থানাত না দিয়া তারা তো সঙ্গে সঙ্গে কেসও যাইতে আসলো, আমরা বন্ধ করছি, কইছি এটা আমরা বিচারে যে এটা শেষ করতাম পারিনি। তখন তারে দুই দিন কইছি, পরশু দিন তারে রাত্রে ডাকাইছি, আমার সেক্রেটারি প্রীতম নাথ, এরপরে নায়ক অংশুমান রায় চৌধুরী, আমি আইছি, আমার নাম নির্মল শুক্লবৈদ্য, আমি আইছি, আইয়া তারে ডাকাইলাম, হ্যাঁ কয় বাগাত, হ্যাঁ আইতে পারতো না। পরের দিন টাইম দিছে, তো পরের দিন আমি তারে আবার ফোন করছি, তো হ্যাঁ কয় শিলচর, তাই আমি আইতে পারতাম না। তা কালকে তার মা গেছে আমার এখানে, যাওয়ার পরে আমি কইলাম ওইরকম ওরকম বুঝাইয়া কইছি যে এরকম একটা ঘটনা ঘটি গেছে, ঠিক আছে, তুমি ওটা একটা সমাধানের পথে যাও গিয়া। তাই কইলা যে ঘর বানাইয়া দিলেই, আমি বললাম ক্ষতিপূরণ তো তারা চায় না, ক্ষতিপূরণ দিতে পারতাম না। আমি বললাম তারা যদি ক্ষতিপূরণ না দেও, তারা এটা যদি মানে না, তারা কেসও যায় যদি কিতা করবা। তো তখন তাই কইলা যে ঠিক আছে, কেসও যাও যাও গিয়া, কোনো অসুবিধা নাই, তারা কেস করুক। তখন প্লাবন দিয়ে কথা কইছে, প্লাবনের সেম কথা কইছে। তখন কিতা করব, আমরা বাধ্য হইয়া আজকে শনিবার থাকিয়া আজকে মঙ্গলবার পর্যন্ত টাইম নিছে। আজকে মঙ্গলবার আটটার সময় ডেট দিছিলাম, তো তাইন কই না, তাইন পারতা না, প্লাবনে কয় পারতো না। হ্যাঁ, কইয়া এখন তো আমরা করার কিচ্ছু নাই, তারারে তো অতদিন আটে রাখছি, এখন তারা করে যে না, আমরা তো থাকার জায়গা নাই, ঘর বাড়ি ভাঙ্গি গেছে, আমরা এই অসুবিধা, এখন আমরা তো বাধ্য ইয়া থানায় আশ্রয় নিতে লাগবো। হ্যাঁ, ও পরে তো তখন তারা থানাত গেছে, থানা কেস করছে, আর আমরা তো আর করার কিচ্ছু নাই, আমরা ওই জায়গাতে আমরা শেষ হয়ে গেছে গিয়া।
ধলাই থেকে বিবেকানন্দ দাসের প্রতিবেদন, bureau report, N E eight news.